হ্যালো,
जिसने पूछा हमसे बिछड़े यार का, जिसने पूछा हमसे बिछड़े यार का,
আমার কাজের মধ্যে এটাও পড়ে যে আমার যাত্রীদেরকে ট্রেনের সময়সূচি জানানো। আজ দুপুর পর্যন্ত আর কোনো ট্রেন আসবে না।
জানি, আর কোনোদিনই আসবে না।
না না, আসবে, দুপুরের পর আসবে।
কিন্তু রেলের ওয়েবেজে দেখলাম সকাল 11টায় ট্রেন।
ওটা ইন্টারসিটি, এখানে থামবে না। আজ দুপুর অব্দি স্টেশন থেকে যাওয়া ওটাই last train.
ও, last train, last train.
जिंदगी एक प्यास बनकर रह गई, जिंदगी एक प्यास बनकर रह गई, प्यार के किस्से अधूरे रह गए।